নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসে তুলো রাশির জন্য মারাত্মক ঘটনা। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় গ্রহ নক্ষত্রের অবস্থান মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। বিশেষ করে রাহুর অবস্থান যখন পরিবর্তন হয় তখন এটি বিভিন্ন রাশির উপর উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করে। 2025 সালের ফেব্রুয়ারি মাসে তুলো রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে, যা জীবনকে তোলপাড় করে দিতে পারে। এই মাসে রাহুর প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন চ্যালেঞ্জ ও অপ্রত্যাশিত ঘটনার জন্ম দিতে পারে। রাহু গ্রহকে জ্যোতিষশাস্ত্রের ছায়া গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এটি সাধারণত আকস্মিক পরিবর্তন, বিভ্রান্তি, বাধা এবং ধোঁয়াশাপূর্ণ পরিস্থিতি তৈরি করে। তুলা রাশি যা শনি ও শুক্রের প্রভাবাধীন, রাহু পরিবর্তনের কারণে অভাবনীয় পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। ফেব্রুয়ারি মাসে সম্ভাব্য প্রধান অর্থনৈতিক অস্থিরতা ও চ্যালেঞ্জ। ফেব্রুয়ারির প্রথম থেকে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বিশেষ করে বিনিয়োগ ও খরচের ব্যাপারে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। রাহুর প্রভাবে অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে এবং ব্যবসায়ীদের জন্য প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসায় লগ্নি করার আগে ভালোভাবে যাচাই করা প্রয়োজন, নয়তো ক্ষতির মুখে পড়তে পারেন। সম্পর্কের টানাপোড়েন ও মানসিক চাপ। ব্যক্তিগত সম্পর্কেও বড় ধরনের পরিবর্তন আসতে পারে। দাম্পত্য জীবনে বা প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি, সন্দেহ ও মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। পারিবারিক কলহ, বিশেষ করে জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত ঝামেলা দেখা দিতে পারে। রাহুর প্রভাবের কারণে কারোর সাথে তর্ক বা বিতর্কে এড়িয়ে না চলাই ভালো। ক্যারিয়ার ও চাকরি ক্ষেত্রে বাধা। কর্মস্থলে অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে যারা নতুন চাকরি খুঁজছেন বা পদোন্নতির অপেক্ষায় আছেন তাদের জন্য সময়টা কঠিন হতে পারে। কাজের জায়গায় শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধি পেতে পারে। কোনো গোপন শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই সতর্ক থাকা প্রয়োজন। স্বাস্থ্যগত ঝুঁকি বা দুর্ঘটনার সম্ভাবনা। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে মানসিক চাপ, হজমজনিত সমস্যা, মাথা ব্যথা বা রক্তচাপের সমস্যা বৃদ্ধি পেতে পারে। যাদের উচ্চ রক্তচাপ বা হৃদরোগজনিত সমস্যা রয়েছে তাদের বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। রাহুর প্রভাবে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়, তাই যাত্রা বা যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করার সময় সাবধান থাকা প্রয়োজন। রাহুর রাজকীয় চাল জীবনকে তোলপাড় করতে পারে। রাহু যখন শক্তিশালী অবস্থানে থাকে তখন এটি জীবনের গতিপথ আমূল পরিবর্তন দিতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসে এই গ্রহের প্রভাব অত্যন্ত তীব্র হতে চলেছে। জীবন এক আকস্মিক মোড় চলে যেতে পারে, যেখানে পুরনো পরিকল্পনাগুলি ভেস্তে যেতে পারে এবং নতুন বাস্তবতার সম্মুখীন হতে পারে। হঠাৎ চাকরি চলে যাওয়া বা বড় ধরনের পরিবর্তন, দাম্পত্য জীবনে অশান্তি বৃদ্ধি, অর্থনৈতিক বিপর্যয় বা অপ্রত্যাশিত খরচ, বন্ধু বা পরিবারের কাছে মানুষের সঙ্গে মনোমালিন্য, আইনগত জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা। রাহুর নেতিবাচক প্রভাব কাটানোর উপায়। যেহেতু বিধাতার লেখন খণ্ডন করা সম্ভব নয়, তাই রাহুর প্রতিকূল প্রভাব থেকে বাঁচতে কিছু প্রতিকার বা সাবধানতা অবলম্বন করা উচিত। প্রতিদিন ওম রাহবে নমঃ মন্ত্রটি জপ করুন। শনিবার ও বুধবার নিরামিষ খাবার গ্রহণ করুন। রাহুকে শান্ত করতে কালো রঙের পোশাক পরা যেতে পারে। শনিবার কুকুরকে খাবার খাওয়ানো শুভ ফল দিতে পারে। ব্যক্তিগত জীবন ও সম্পর্কের ভারসাম্য রক্ষা। কথা বলার সময় সংযত ও ধৈর্যশীল হওয়া প্রয়োজন। সম্পর্কের বিষয়ে সন্দেহ বা অযথা চিন্তা এড়িয়ে চলুন। পুরনো কোনো সমস্যার সমাধান বের করার চেষ্টা করুন। কেরিয়ার ও আর্থিক বিষয়ে সতর্কতা। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করুন। কাজের জায়গায় সতর্ক অবলম্বন করুন এবং কোনো গোপন তথ্য ফাঁস করবেন না। সঞ্চয়ের পরিমাণ বাড়ানোর চেষ্টা করুন। স্বাস্থ্য নিরাপত্তার জন্য সতর্কতা। স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি, বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা মানসিক চাপজনিত সমস্যায় ভুগছেন। যাত্রা করার সময় সাবধান অবলম্বন করুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না। 2025 সালে ফেব্রুয়ারি মাস তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি চ্যালেঞ্জিং সময় হতে পারে। রাহুর প্রভাবে অর্থনৈতিক, ব্যক্তিগত, স্বাস্থ্যগত বিভিন্ন ক্ষেত্রে জটিলতা তৈরি হতে পারে। তবে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। ধৈর্য ধরে প্রতিকারমূলক ব্যবস্থা অনুসরণ করলে এই প্রতিকূল সময়কে কিছুটা হলেও সহজ করা সম্ভব। বিধাতার লেখন হয়তো খণ্ডন করা সম্ভব নয়, তবে সচেতনতা ও প্রস্তুতি থাকলে জীবনের সব ঝড় সামলানো যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।